2টো বাজে তখনও আমি জেগে আছি। তার আমি ভাবতে পারিনি যে আজকের দিনটা আমি ভিডিও করতে পারবো। একটা দিন আমার কাছে খুব কষ্টের দিন আছে, জেগে আমি কোথায় হারিয়ে ফেলেছি। হ্যাপি হোলি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার জীবনে হোলি হ্যাপি বলতে কিছু নেই, তারপরেও তোমাদের জন্য বললাম। এখন সকাল থেকে ভিডিওটি স্টার্ট করছি। এই দেখো এখন অনেক সকাল আছে, আমি অনেক সকাল থেকে ভিডিওটি স্টার্ট করছি, কারণ আমার আজকে আর না রাতেরবেলা ঘুম হয়নি। এই যে কখন যে ঘুমিয়েছি তা জানি না, মনে হয় 1টা 2টো বেজে গেছে, তাও ঘুমাতে পারিনি। তারপর আমি যাই হোক কখন ঘুমিয়েছি এসব বলে তোমাদেরকে মানে বোঝাতে পারবো না। তারপর আমি ঘুম থেকে উঠে জাস্ট হোলির দিন এই যে চারিদিকে এই যে এত সকাল থেকে মানে চারিদিকে হোলির তোড়জোড় শুরু হয়ে যায়, আর একটু পরেই সব কিছু শুরু হয়ে যাবে। কিন্তু আমি এসব আমার জন্য কিছু না, আর কি বলবো। আমার এই যে হোলির দিনটা, আজকে হোলির দিনটা আমার খুবই কষ্টে কাটে। তো সকালে ঘুম থেকে উঠে তারপর আমি ভাবছি কি যে চাই ভিডিওটি স্টার্ট করি। অ্যাকচুয়ালি গাইস হোলির দিনটা আমার জন্য খুবই কষ্ট লাগে। এই যে সকালে উঠলাম, এই সকালে ঘুম থেকে উঠে নিজেকে যে কোথায় লুকিয়ে রাখবো সেটা শুধু আমি জানি। হোলি মানে আমার জীবনে অনেক কষ্টের দিন। হোলি মানে আমার জীবনে যে কতটা মানে জীবনটা যে আমার কীভাবে বয়ে যাচ্ছে, এই সব কিছুই মনে পড়ে হোলি আসলে। আর হোলি আসলে আমার মনে পড়ে ওই সেই দিনগুলোর কথা। তার জন্য বন্ধুরা হোলি তো আমার জীবনে কোনো রং নিয়ে আসে না, বরং অভিশপ্ত রং নিয়ে আমার জীবনে হোলি আসে। আর আমার জীবন থেকে হোলি চলে গেছে আমি 5 বছর আগে থেকে, আমি হোলি খেলি না। আর আমি বন্ধুরা তোমাদের সামনে আজকে সারাক্ষণ আমি মানে কিছুক্ষণ অন্তর অন্তর তোমাদেরকে দেখাবো, এই 2টো 3টে পর্যন্ত তোমাদেরকে আমি দেখাবো যে আমি একটা বারও রং চং কিছু যদি আমার মুখে লাগাই, এই জীবনে থেকে আমার সব রং উঠে গেছে। তাই এসব আমি কিছুই মুখে লাগাই না। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না হোলি মানে আমার জীবনটা যে কত কষ্টে হয়, কিছু আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। মানুষের জীবনে একটা সময় থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে, যেসব মুহূর্তগুলো ভোলা যায় না। তো আমার জীবনে এই হোলি নামক এই যে সুখের দিনটা না বন্ধুরা, অভিশপ্তে পরিণত হয়েছে। আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, তোমরা বুঝতে পারবে না। যদি এই দিনটা যদি আমার সঙ্গে থাকতে তাহলে বুঝতে পারতে হোলি মানে যেই সবার কাছে আজকে তোমাদের সবার কাছে আজকে খুবই আনন্দের দিন, আর আমার কাছে খুবই অভিশপ্ত দিন। সারাটা রাত আমি বন্ধুরা ঘুমাতে পারিনি, এতটা কষ্টে কেটে গেছে আমি বুঝতে পারি না। যখন রাত 2টো বাজে তখনও আমি জেগে আছি, তারপর যে কখন একটু চোখ বন্ধ করেছি আমি বুঝতে পারিনি। আবার সকাল 7টা বাজতে বাজতে আবার ঘুম থেকে উঠে গেছি। উঠে তারপর এতটা খারাপ লাগছিল, তাই তোমাদের সঙ্গে চলে আসলাম ভিডিওটা শেয়ার করতে।
অ্যাকচুয়ালি আমি আজকে ভিডিওটা করবো তোমাদের, মানে আমার জীবনে যে হোলির যে ভয়ঙ্কর দিনটা, তার যে তোমাদেরকে বলার জন্য আজকে ভিডিওটা। অ্যাকচুয়ালি আজকে আমার মনটা খুবই খারাপ, তাই আমি ভাবতে পারিনি যে আজকের দিনটা আমি ভিডিও করতে পারবো। তারপরেও আমি তোমাদের সঙ্গে চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি এই হোলির দিন না আমার খুবই কষ্ট হয় জানো, এই যে বাড়ির আশেপাশের মানুষগুলো হোলিতে মেতে ওঠে, আর আমার জন্য এ সমস্ত কোনো কিছু না, অনেক দুঃখের। এই হোলিটা আমার জন্য অনেক দুঃখের বন্ধুরা। এই যে মানুষের জীবন কোথায় গিয়ে পৌঁছায় দেখো, এই যে হোলিটার জন্য আগে সারাটা বছর এক্সাইটেড থাকতাম, ভাবতাম কবে হোলি আসবে, কবে রং মাখাবো। সকালে ঘুম থেকে উঠে শুরু হয়ে যেত হোলির দিনে রং মাখানো। আর এই যে 5টা বছর, এই 5টা বছর সকালে ঘুম থেকে উঠে আমি কিছু করি না, না কিছু রান্না করব, না কিছু করব, আজকে কিছুই করবো না বন্ধুরা। সারাটা দিন আজকে নিজেকে বন্ধ করে রাখবো ঘরের ভিতর, ঘরের থেকে বাইরে আসবো না। এটা আমার জন্য খুবই কষ্টের একটা দিন। সবার কাছে আনন্দ আর আমার কাছে খুব কষ্টের দিন আজকের দিনটা। এই হোলি আমার জীবনের অভিশপ্ত। নিজেকে আমি কোথায় হারিয়ে ফেলেছি নিজেই বুঝতে পারি না। তোমাদের সঙ্গে চলে আসে, আমার মনটা মানছিল না। সকালে ঘুম থেকে উঠে how how করে শুধু কান্না পাচ্ছিল, তার জন্য আমি কিছু হোলি নামের যে হ্যাপিটা আমার জীবন থেকে এটা অনেক আগেই চলে গেছে, আর জানি আমি কোনোদিন এই জীবনে ফিরে আসবে না। আর আমি চাইও না যে আমার জীবন থেকে এই হ্যাপি হোলি নামক শব্দটা ফিরে আসুক, দরকার নেই আমার জীবনের। আমার জীবনে যত রং সব কিছুই শেষ হয়ে গেছে। বেঁচে থাকা, কী করে বেঁচে থাকা এসব আমি নিজেই বুঝতে পারি না। আর যাই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, নিজের কষ্টগুলো, সুখগুলো, দুঃখগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ভালো লাগে না তার জন্য শেয়ার করি। আর এই যে হোলির দিনটা, আমার এই দিনটা আজকে অন্তত 2টো পর্যন্ত 3টে পর্যন্ত এতটা কষ্ট লাগে, 2টো 3টের পরে তারপর আস্তে আস্তে একটু একটু মানে আমি সত্যি সকালে ঘুম থেকে উঠে এই যে সকালে 7টার সময় যখন ঘুম থেকে উঠতাম 5 বছর আগে, নতুন একটা উদ্যোগ নিয়ে উঠতাম ঘুম থেকে, নতুন অনেক কিছু নিয়ে উঠতাম, নতুন অনেক স্মৃতিগুলো নিয়ে উঠতাম। সেই স্মৃতিগুলো চলে গেছে, আর সেই স্মৃতিগুলো ফিরে আসবে না। তাই আমার জীবনে হোলি একটা অভিশপ্ত, অভিশপ্ত আমার জীবনে হোলি। হোলি নামক শব্দটা আমাকে সত্যি খুব অভিশপ্ত হোলি। আর যখন ওই যে রথযাত্রাটা আমার জীবনে খুবই অভিশপ্ত। মানে এই দুটো দিন আমার জীবনে খুব কষ্টকর। সবার জন্য হ্যাপি হোলি, আমার জন্য হ্যাপি না বন্ধুরা, আমার জন্য খুব কষ্টের দিনটা আজকে।
তো বন্ধুরা প্লিজ, এই আমি যে এতটা অসহায়, আমি যে এতটা কষ্ট থাকি তা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা অন্তত একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ করে চলে যাবে না বন্ধু। আমার এই কথাগুলো একটু তোমাদের উদ্দেশ্যে বলা, তাই তোমরা যদি আমাকে ভিডিওটা স্কিপ করে চলে যাও আমার নিজের খুবই কষ্ট লাগে, তাই স্কিপ করে বন্ধুরা আমার কথাগুলো চলে যাবে না। শুধু আমার একটাই অনুরোধ বন্ধুরা, এই ভিডিওটা স্কিপ করে কেউ চলে যাবে না। ভিডিওটা একটু প্লিজ, তোমাদের তো অনেক আর কিছু দিতে হচ্ছে না, শুধু ভিডিওটা একটু মানে স্কিপ করে না করে পুরো ভিডিওটা দেখো। তোমাদের কাছে শুধু এটাই অনুরোধ, আর কিছু না। আজকে হোলির দিন, এখন বাজে 11টা, 11টা একটু বেশি বাজে। দেখো আমার গায়ে এক ফোঁটা রঙের কোনো চিহ্ন নেই, দেখো এক ফোঁটা রঙের কোনো চিহ্ন নেই। দেখো এখন 11টারও একটু বেশি বেজে গেছে, এখনও স্নান টান করিনি। তা ভাবছি কি যাই 11:30 বাজুক, 11:30 নাগাদ স্নান করবো, স্নান করে একটু গীতা গীতা পড়বো। পুজো রান্নাবাড়া তো আমি করবো না, মা করবে। হোলির দিন আমার এই যে এতটা সকাল থেকে 7টা থেকে তো ভিডিওটি শুরু করেছিলাম, তো মনটা এত খারাপ লাগছে। তোমাদেরকে তো সব কিছু শেয়ার করলাম, এখনও ভালো লাগছে না। বসেছিলাম, বসে থেকে তারপরে ভাবছি কি যে এতটা টাইম হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর একটু শেয়ার করি, তার জন্য জাস্ট এই যে মানে ক্যামেরার সামনে আসলাম। তো এখন 10:30, 11:30টার মতো বাজে, 11টা 20 বাজে, এখন 11টা 20 বাজে। তো আমি এখনও স্নান করতে যাইনি, যাব ভাবছি আর একটু সময় পরে স্নান করতে যাব। স্নান করে জাস্ট সারাদিনের কাজ হবে, স্নান করে পুজোটা দিতে যাওয়া। তো বন্ধুরা ফিরে আসলাম আবার 12টার সময়। এবার আমি স্নান করতে যাচ্ছি, এখন 12টা বাজে, আমি স্নান করতে যাচ্ছি। স্নান তো গাইস এইমাত্র আমি পুজো দিয়ে আসলাম। অ্যাকচুয়ালি সকাল থেকে মনটা এত খারাপ লাগছিল, পুজো দিয়ে একটু গীতা পড়লাম, 3 অধ্যায় গীতা পড়লাম। গীতা পড়ার পরে ভাল লাগছে একটু মনটা। তো পুজো টুজো দিয়ে এখন এই মা রান্না করছে, আর আমি এই যে বসে আছি। আজকে সকাল থেকে তো ঘরের বাইরে যাইনি, এই বাড়ির সামনে একটু একবার গেছিলাম। আমার গায়ে তো কোনো রঙও মাখি না, আমাদের বাড়িতে রঙও খেলে না, তো শুধু আমি না, আমাদের বাড়িতে কেউ রং খেলে না মানে হোলির সময়। আগে খেলতাম, এখন আর কেউ খেলে না। 5 বছর আগে সব কিছু খেলতাম, সব কিছু করতাম। তো এখন স্নান ঘুম থেকে উঠে জাস্ট কী করলাম তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করলাম। 1:30 বাজে এখন। এই 1:30টার সময় আমি অ্যাকচুয়ালি 12টার সময় স্নান করে পুজো দিতে গেছি, দিতে দিতে 1-1.5 ঘন্টা লেগে গেছে। আমি তিন অধ্যায় এদিকে মা রান্না করছে, আর বাড়িতে তো কোনো অনুষ্ঠান টান কিছু করা হয় না।
রান্না করছে আমি এখনও জানি না কি রান্না করতে, যাই হোক যা রান্না বাড়া করে তাই একটু খাবো, খেয়ে দিয়ে তারপর শুয়ে যাব, ঘুমিয়ে যাব আর কি, ঘরের থেকে বেরোবো না আজকে। তো ফাইনালি সকাল থেকে যা যা করলাম, আমার এই হোলির দিনটা কিভাবে কাটে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি হোলি বলতে আমাদের কিছু নেই, তো তোমাদের তো সব কিছুই শেয়ার করলাম। মনটা অনেক কষ্ট করে হোলির দিনটা কাটাতে হয়, আজকে খুবই খারাপ লাগছে। শুধু মা যখন স্নান শীতলা একটু আবির দিয়েছিল আর কি, ব্যাস এটাই আমাদের বাড়ি হোলি, আর কিছু না। তো মানে সারাটা বছর যে দিনটা যায় সব থেকে হোলির দিনটা আমাদের আরও খারাপ যায় যেটা। তো বন্ধুরা আমার মেয়েও না হোলি খেলে না। যাই হোক এখন 3টে বেজে গেছে, খেয়ে দিয়ে চলে এসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন শুয়ে থাকবো আর কি, ঘর থেকে আর বাইরে যাবো না। ঘর থেকে বাইরে গেলে যে চারিদিকে হোলি খেলা হচ্ছে, কত কিছু হচ্ছে, কেউ রং টং দিয়ে দেবে, তার জন্য আমি যাবো না বাইরে। আমি রং মাখছি না, আমার গালে সকাল থেকে এই মানে কোনো রঙের কোনো মানে ইয়ে আমার গায়ে ওঠেনি। আর ইভিনিং বন্ধুরা, এই যে এখন কটা বাজে, এখন 5:30 বাজে এই আর কি। আজকে সকাল থেকে সারাটা দিন তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, কি দেখি করলাম না করলাম, হোলির দিনটা আমার কেমন কাটে সব কিছু শেয়ার করলাম। এইমাত্র উঠে জাস্ট এই যে দেখো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইজ পাশে থেকো। তো বন্ধুরা এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা। সবাই ভালো থেকো।